আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ডেলিভারি করার জন্য চলে আসলাম ফরিদপুর ভাঙ্গা প্রবাসী বাবলু শেখ ভাই। উনি প্রবাস থেকে, উনি বর্তমানে দেশে আছে। আমাদেরকে অর্ডার করেছে ওনার বিল্ডিংয়ের একটি মেন গেট, যে গেটটা হচ্ছে ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের এসএসের গেটটি, যেটা আমরা সচরাচর সারা বাংলাদেশে ডেলিভারি করি। আর এটা হচ্ছে গোল্ডেন কালার ক্যাপসুল ডিজাইন, কারণে কিন্তু গেটের সৌন্দর্যটা অনেকটা বেশি ফুটে উঠেছে। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে কাজটা একুরেট ফিনিশিং দিয়ে কমপ্লিট করেছি। আর এই গেটটার আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র 1700 টাকা। আপনি 1.5 মিলি পিছনে ওয়ান সাইড গ্লিজওয়ালা এসএসের সিট দিয়ে আপনি আমাদের থেকে নিতে পারবেন 1700 টাকা। তাহলে 7x7-এর গেটের মূল্য পড়বে মাত্র 83,500 টাকা। এবং বাইরের জন্য যে বারান্দার গ্রিলগুলো খুবই চমৎকার মডেলের বারান্দার গ্রিল, এই ডিজাইনটা খুবই নতুন মডেলের ডিজাইন, দুটোটা বর্ডার দিয়েছে গোল্ডেন কালার। এটা প্রতি স্কোয়ার ফিট নিচ্ছি মাত্র 550 টাকা। 1.2 দিয়ে 1.5 দিয়ে তৈরি করতে পারবেন 650 টাকা। আর ডিজাইনটার কারণে কিন্তু বাড়ির সৌন্দর্যটা অনেকটা ফুটে উঠেছে আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করেছি কাজটা যেন একুরেট হয়, সুন্দরভাবে ফিনিশিং করে কাজটা যেন কমপ্লিট করতে পারি, এবং আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কাজটা একুরেট ফিনিশিং দিয়ে একুরেট মাল দিয়ে আমরা কিন্তু তৈরি করে দিয়েছি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে এই ধরনের যত প্রকার মালামাল আছে ইনশাল্লাহ অর্ডার করে নিতে পারবেন। আপনি কোনো কিছু অর্ডার করতে চাইলে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা আপনার বাসা যাবে, মাপ নিয়ে আসবে। মাপ নেওয়ার সময় কিছু টাকা অ্যাডভান্স দিবেন, আর ডেলিভারির সময় পুরো টাকা পে করবেন। এ হচ্ছে সিস্টেম। আর আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিওতে বলার চেষ্টা করি, অনেকে কিন্তু আপনাকে কাজের প্রলোভ দেখাতে পারে, অনেক কম খরচের মাধ্যমে তৈরি করে দিবে। আপনি কিন্তু কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব। মাল যদি হালকা নর্মাল মাল ব্যবহার করেন তাহলে কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব। আমরা চেষ্টা করি টাকার বিবেচনা নয়, মালটা এবং কোয়ালিটিটা এবং ফিনিশিংটা যেন 100% হয়ে থাকে। আলহামদুলিল্লাহ বাবলু শেখ ভাইয়ের বাসায় কিন্তু আমরা সম্পূর্ণ মালগুলো আমাদের নিজস্বভাবে মাপ নিয়ে এসে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে কমপ্লিট করে ফিটিং করে আজকে দিয়ে গেলাম। আর আপনি যদি অল ডিজাইনে কোনো কিছু অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা প্রথমে মাপ নিয়ে আসবে। মাপ নেওয়ার সময় কিছু টাকা অ্যাডভান্স দিবেন আর ডেলিভারির সময় পুরো টাকা পে করবেন। আর প্রত্যেকটা জ্বালাই দেখেন কোনোটা জ্বালাই দেখা যায় কিনা, আসলে এমনভাবে জ্বালাইগুলো দিয়েছি যথেষ্ট আমাদের দ্বারা যতটুকু সম্ভব সম্পূর্ণ ঝালাই ফিনিশিং যেন একুরেট হয়, যেন কাজের মানটা কোয়ালিটিটা যেন সলিড হয়ে থাকে। আর গেটটা দুই পাল্লা বিশিষ্ট গেট, ভিতরে পকেট পাল্লা দেওয়া আছে। আর অনেকে কিন্তু আমাদেরকে প্রশ্ন করে, ভাই এসএসের মাল কম বেশি হওয়ার কারণ কি? ভাই আমি আপনাকে এই বারান্দার গ্রিলগুলো 350 টাকা থেকে শুরু করে 650 টাকার মাধ্যমে করতে পারবেন। গেটটা 1000 থেকে শুরু করে 1700 টাকার মাধ্যমে করতে পারবেন। মূলত আপনি যত টাকা দিবেন তত টাকার মাধ্যমে কিন্তু এই ধরনের কাজ কিন্তু করা সম্ভব। মূলত আপনার নির্ভর করবে কাজটা কতটুকু ফিনিশিং হইতেছে, কাজটা কতটুকু সলিড মাল দিয়ে কাজটা করা হইতেছে, ওই হিসেব বিবেচনা করে কিন্তু সম্পূর্ণ কাজটা কমপ্লিট করা হয়। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও বেশি বড় করছি না। আর আমাদের কারখানা যদি সরাসরি ভিজিট করতে চান, কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আপনি যদি প্রবাসে থাকেন, অনলাইনের মাধ্যমে দুইটাই ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক যাইয়ে মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক আপনার বাসায় কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।